আমরা আসছি, যেমন আমাদের ভাইরা অনেক অসুস্থ, কালকে যে একটা ঘটনা ঘটেছে উত্তরাতে, এটা সবাই জানে, এবং এটা রক্তর জন্য, যে রক্ত পাচ্ছে না এটার জন্য আমরা আসছি সবাই রক্ত দিতে। কারণ যে জনগণ, ওনারা সবাই আমাদের বাবা মার মতো, কারণ আমরা আমাদের ফ্যামিলি ছাড়া, আমরা যেহেতু ফ্যামিলি ছাড়া আসছি সাধারণ জনগণ, ওনারা আমাদের বাবা, ওনারাই আমাদের মা, ওনারাই সব কিছু। তো যে ছোট ছোট বাচ্চারা এই ঘটনা হয়েছে, ওরা তো আমাদের ভাইয়ের মতো বা বোনের মতো, ওরা তো ছোট বাচ্চা যেহেতু, ওনাদের এই জন্য আমরা দেখতে আসছি সবাই এবং রক্ত দিতে আসছি। হ্যাঁ, ব্লাড দেওয়া উচিত, কারণ আমরা এই যে আমরা হিজড়া জনগোষ্ঠী, আমরা সবার কাছ থেকে পাঁচ দশ টাকা নিয়ে খাই, এটা সবাই জানে। কারণ প্রত্যেকটা জনগণ আমাদের ফ্যামিলির মতো বা আমাদের নিজেদের বাবা মায়ের মতো, কারণ ওনারা একটা সন্তানকে যেরকম বাবা মা লালন পালন করে যেমন খরচ দেয়, এরকম প্রত্যেকটা জনগণ আমাদেরকে দেখে বা দশ টাকা পাঁচ টাকা করে আমাদেরকে সাহায্য করে। তো প্রত্যেকটা জনগণ আমাদের বাবা মার মতো। তো ওই ছোট ছোট বাচ্চারা আমাদের ভাই হতে পারতো, বোন হতে পারতো, ওরা আমাদের ভাই বোন। এর জন্য আমরা আসছি ওনাদেরকে দেখতে এবং বাচ্চাদেরকে রক্ত দিতে আসছি। আমরা প্রায় আসছি দুশো মতো, আমাদের আরো গ্রুপের আবার সবাই আসবে। তো আমরা আপাতত আমরা মগবাজার এবং কুড়িল বিশ্ব রোড থেকে আসছি। হ্যাঁ, দুশো হিজড়া আসছে, রক্ত লাগলে আরো হিজড়া আসবে, আমাদের আরো জনগোষ্ঠীর যারা আছে আমাদের অন্য জেলা থেকে ওনারাও বলছে সবাই আসবে।